কত বড় মুনাফিক, কত বড় জাহান্নামী, ফিদ্দারকিল আসফালে মিনান নার, যারা কোরআনের মাহফিলের বিরুদ্ধে রিয়েক্ট করে। এখনো তোমাদেরকে কোরআনের কথা বললে তোমরা একশো ছেচল্লিশ ধারা দাও, তোমরা মাহফিল বন্ধ করে দাও। ওকে, মাহফিল বন্ধ করতে পারবা বেটা, ক্ষমতা থাকলে আমার ভূমিকম্প বন্ধ করতে দেখি, ভূমিকম্পের উপরে একশো ছেচল্লিশ ধারা দে, তোর কত পাওয়ার আছে আমি একটু দেখি। যে বাংলাদেশে অমুক তারা ভূমিকম্প পছন্দ করে না, ভূমিকম্প দেখি এখন কোরআনের পক্ষে কথা বলে, ভূমিকম্প দেখে মানুষ কোরআনের দিকে যায়। তাহলে ভূমিকম্পের রাজনীতি শুরু হয়েছে, এটা বন্ধ করতে হবে। বলো পুলিশদেরকে, ডক্টর ইউনূসের সরকারকে বলো, দরখাস্ত দাও যে এই দেশে কোনো ভূমিকম্প চলবে না, there is no earthquake, এখানে আর্থকোয়েক চলবে না, দাও একশো চৌচল্লিশ ধারা। সেই বক্তা এখন হাজির বাংলাদেশে। এখন লাস্ট আওয়ার শেষ। ধরুন নবীজি এক ঘন্টার জন্য পৃথিবীতে আসছেন, সে এক ঘন্টার তিরিশ মিনিট শেষ, আর তিরিশ মিনিট সামনে, তিরিশ মিনিট নাই, অল্প, অর্ধেকও নাই, অল্প কিছু টাইম। এখন আর টাইম নেই তো। এখন সত্য হয় মানবা, তাহলে ইজ্জত পাবা, সসম্মানে তোমার এ সত্য কবুল করে নেবে। পাঁচই আগস্ট যারা সত্যের পক্ষে জীবন দিয়েছিল, সংগ্রাম করেছিল, একজন মরলে চারজন এগিয়ে এসেছিল, সত্যের সেই সৈনিকদেরকে বাংলাদেশ যেমন বরণ করে নিয়েছে, গোটা পৃথিবী বরণ করে নিয়েছে।